আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি কাজিরহাট বাজারটি উপর থেকে ড্রোন ভিউর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। চলেন ভিডিওটি শুরু করা যাক।
নোয়াখালী জেলার অন্তর্গত বেগমগঞ্জ এবং সোনাইমুড়ী উপজেলায় অবস্থিত কাজিরহাট বাজার। কাজিরহাট বাজার দুইটি উপজেলার মধ্যে অবস্থিত। কাজিরহাট বাজারের পাশে বেগমগঞ্জে অবস্থিত এম এ হাশেম বিশ্ববিদ্যালয় কলেজ। হাতের ডান পাশে অবস্থিত শহীদ আমানুল্লাহ পাবলিক উচ্চ বিদ্যালয়। এখন আমরা দেখতে পাচ্ছি বেগমগঞ্জ উপজেলার কাজিরহাট দক্ষিণ বাজার। দক্ষিণ বাজার থেকে শুরু করে সোনাইমুড়ী উপজেলার কাজিরহাট উত্তর বাজার পর্যন্ত দেখতে পারবেন।
নতুন কোনো গ্রামগঞ্জ, হাট বাজার অথবা স্কুল কলেজের ভিডিও দেখতে মন চাইলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করুন। ফেসবুক থেকে দেখে থাকলে আমাদের পেজটি ফলো করুন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।